আমরা খুশিতে খাচ্ছি।
কিসের খুশি?
মিল্টন সমাদ্দার ধরা খেয়ে গেছে। সুর বেশি দিন বাচ্চা থাকে না এই দেশে, ধরা খাই।
দর্শক দেখতে পাচ্ছেন যে বৃদ্ধাশ্রমের নামে যিনি বিভিন্ন ভয়ঙ্কর তার বিরুদ্ধে অভিযোগ, এই মুহূর্তে তার গ্রেপ্তারে এই মুহূর্তে এলাকাবাসী এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে মিষ্টি বিতরণ করছেন। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সরাসরি কল্যাণপুরে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে মিষ্টি বিতরণ করছেন এলাকাবাসী।
আমরা খুশি।
কয়টা খাইছেন?
ছয়টা খাইছি, ছয়টা আরো খামু লাগলে।
কয়টা খাইছেন?
ছয়টা খাইছি, লাগলে আরো খামু হয় যে জেলেতে না বাইরে। আমাকে মিষ্টি খাওয়ার কারণ হলো আমরা মিল্টনের হাতে অত্যাচারের বাঁচতে চাই। হয় খালি অত্যাচার করে আমাকে এনে থেকে মানুষের কিডনি বেচ চালায়। এটা মিষ্টি আমরা খুশিতে খাচ্ছি।
কিসের খুশি?
মিল্টন সমাদ্দার ধরা খেয়ে গেছে। সুর বেশি দিন বাচ্চা থাকে না এই দেশে, ধরা খাই। আমরাও রাস্তাঘাটে তো অনেক লোক দিতাম, এমন কাম করবো আমরা জানতাম না, কিন্তু সবাই জানছি। কি করুম ভাই, আমরা খুশিতে মিষ্টি খাইতে আসছি ভাই।
কয়টা খাইছেন?
ওই ভাই মানবতার ফেরিওয়ালা না ভাই, ওই চোর ভাই, ওই চোর ভাই। দুঃখে দুঃখে ভাই, কেমন রকম ভাই একটু খায়াল হই
মানে দুঃখে কি 60 খেয়ে ফেলেছেন?
ভাই। কি করতাম ভাই কন, আমরা সবাই আগে অনুদান করতাম এই জায়গায়, সবাই জানতাম মিল্টন একজন মানবতার ফেরিওয়ালা, কিন্তু সবাই জানি মিল্টন অন্য লোক, অনেক অত্যাচার করতে ভাই, বাপে বাপেরে ছাড়ে না ভাই, একদিন আগে পরে ধরা খাই ভাই। এই বন্ধু ভাই সবার আসসালামু আলাইকুম, মিষ্টি খেয়ালে আরো ভাই।
পানি খান, পানি খান। দর্শক দেখছেন যে মানবতার ফেরিওয়ালা মিল্টন সমাদ্দার, জানেন যে দীর্ঘদিন যাবৎ যিনি আশ্রমের নামে বিভিন্ন মানুষের যিনি অঙ্গ প্রত্যঙ্গ বিক্রির অভিযোগ এবং তার বিরুদ্ধে, এবং ইতিমধ্যে কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে কিন্তু তার বিরুদ্ধে এই অভিযোগগুলো ছড়িয়ে পড়েছে এবং এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে তার এলাকাবাসীও কিন্তু এই মুহূর্তে তার বিরুদ্ধে সে অভিযোগ নিয়ে কিন্তু মুখ খুলতে শুরু করেছে এবং দেখতে পাচ্ছেন যে অসংখ্য লোকজন নিয়ে তারা কিন্তু মানববন্ধন করছেন এলাকাবাসী। এই মুহূর্তে সরাসরি দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে।
মিল্টনের গালে গালে ফাঁসি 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 চাই, ফাঁসি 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 চাই।
অবশ্যই ফাঁসি দাবি করি। আর এই যে মানবতার ফেরিওয়ালা বলতেছে, তা তো মানবতার ফেরিওয়ালা তো নাই, মানুষের জীবন নেওয়া তার হলো কাজ। এবং তার এই আজকে এই সম্মেলন থেকে আপনাদের মাধ্যমে আমি তার ফাঁসি দাবি করি, কারণ এত বড় একটা জঘন্য ব্যক্তিকে এই পৃথিবীতে রাখার কোনো প্রশ্নই ওঠে না। অবশ্যই সরকারের কাছে আমার দাবি যেন এর ফাঁসি হয়।
এই ভাই।
ভাই ভিকটিম।